পুত্রবধূ খালেদা, গর্ব মোদের আলাদা।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি চলছে জোরে সোরে। সম্প্রতি দুইশো সাঁইত্রিশ আসনে নিজেদের প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। এবারের নির্বাচনে তিনটি আসন থেকে লড়তে পারেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এরই মধ্যে শুরু হয়েছে তার নির্বাচনী প্রচারের রেকর্ড, যা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গেল বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমের এক ফেসবুক পেজে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে একটি রেকর্ডিং স্টুডিওতে একজন নারী ও একজন পুরুষকে খালেদা জিয়ার প্রচারণায় কণ্ঠ দিতে দেখা যায়। সেখানে Bogura 7 আসনে খালেদা জিয়ার ধানের শীষ মার্কায় ভোট দিতে আহ্বান জানানো হয়। এর আগে আগামী ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের ঘোষণা দিয়েছে অন্তর্বর্তী সরকার। গেল সোমবার সেই নির্বাচনে তিনশো আসনের মধ্যে দুশো সাঁইত্রিশটিতে দলের সম্ভাব্য প্রার্থীর নাম প্রকাশ করেছে বিএনপি। এতে দেখা যায় বিএনপি চেয়ারপারসনের জন্য রাখা হয়েছে ফেনী এক, Bogura 7 ও দিনাজপুর তিন আসনগুলো।